আসসালামু আলাইকুম। আজকে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকবেন। তো দেখতে থাকুন।
কিশোরগঞ্জ জেলা শহরের হারুলিয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে প্রায় আড়াইশো বছরের পুরনো ঐতিহাসিক পাগলা মসজিদ অবস্থিত। পাগলা মসজিদ মুসলিম অমুসলিম সকলের কাছেই একটি বিস্ময়। মূলত বিপুল পরিমাণ টাকা, বৈদেশিক মুদ্রা ও সোনাদানা দান হিসাবে পাবার জন্য এই মসজিদ সর্বাধিক আলোচিত। প্রচলিত আছে, পাগল বেশি এক আত্মাধিক সাধক নরসুন্দা নদীর বুকে মাদুরে ভেসে মসজিদের স্থানে এসে অবস্থান নেন। ধীরে ধীরে তাকে ঘিরে ভক্তদের সমাগম হয়ে থাকে। আত্মাধিক সাধকের মৃত্যুর পর তার কবরের পাশে একটি মসজিদ নির্মাণ করা হয়, যা বর্তমানে পাগলা মসজিদ নামে অত্যন্ত সুপরিচিত। অন্য এক জনশ্রুতি থেকে জানা যায় যে প্রাচীন বাংলার বারো ভূঁইয়া মধ্যে অন্যতম একজন বীর ঈশা খাঁ এর পঞ্চম পুরুষ হয়বতনগরের প্রতিষ্ঠাতা দেওয়ান হয়বতদান খান এর দৌত্র দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব এখানে ধ্যানমগ্ন হতেন ও নামাজ পড়তেন। পরবর্তীতে তার নাম অনুসারে এই মসজিদের নাম করা হয় পাগলা পাগলা মসজিদ। স্থানীয় আরেকটি জনশ্রুতি অনুযায়ী হয়বতনগর এলাকার জমিদার দেওয়ান হয়বত দাঁত খানের অধীনস্থ তৃতীয় পুরুষ জুলকরণ খানের বিবি আয়েশা দাঁত খান এই মসজিদের প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন নিঃসন্তান এবং প্রজারা তাকে পাগলা বিবি হিসেবে বলে ডাকতেন। স্বপ্নদৃষ্টি হয়ে তিনি দেওয়ানবাড়ি থেকে এক রাশি দূর নকশি সুন্দর তীরে এই মসজিদ প্রতিষ্ঠা করেন। আধুনিক স্থপতি শৈলীতে নির্মিত এই পাগলা মসজিদের বর্তমান জমির পরিমাণ তিন একর অষ্টআশি শতাংশ। যদিও প্রথম দিকে হয়বতনগর দেওয়ানবাড়ির ওয়াকফাকৃত দশ শতাংশ জমি কেবলমাত্র মসজিদের নামে অন্তর্ভুক্ত ছিল। তিনতলা বিশিষ্ট পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ এবং পাঁচতলা ভবনের সমান একটি মিনার রয়েছে। প্রায় সহস্রাধিক মুসল্লি ধারণ ক্ষমতা সম্পূর্ণ এই মসজিদের নারীদের নামাজ আদায়ের জন্য পৃথক ব্যবস্থা রয়েছে। বর্তমানে লেক সিটি প্রকল্পের আওতায় পাগলা মসজিদের পাশ দিয়ে বয়ে যাওয়া নরসিংদী নদী খনন, দৃষ্টিনন্দন সেতু নির্মাণ, মসজিদের শোভাবর্ধন এবং রং রঙিন আলোকসজ্জার জন্য দিনে ও রাতে মসজিদটি দেখতে চমৎকার লাগে।
এই মসজিদের এত দানের টাকাতে কি করা হয় বা কি কিসের কোন খাতে এই দান ব্যবহার করা হয়? সকল ধর্মের মানুষের কাছে পাগলা মসজিদের এক সার্বজনীন পবিত্র ধর্মীয় কেন্দ্র। মানুষজন বিশ্বাস করেন, যদি কেউ একনিষ্ঠ নিয়ত পাগলা মসজিদে কোনো কিছু দান করেন তাহলে তার মনের আশা পূর্ণ হয়। এমন বিশ্বাসের কারণে মানুষজন পাগলা মসজিদের প্রচুর দান খয়রাত করেন। অনেক মানুষ মনের বাসনা, রোগ মুক্তি, উচ্চশিক্ষা, সন্তান লাভ ইত্যাদি বিভিন্ন নিয়মে নিয়ত করে মসজিদে দান করেন। এই টাকা পয়সা অনেকে স্বর্ণ অলংকার, হাঁস মুরগি, গবাদি পশু ও বিভিন্ন পণ্য সামগ্রী দান করে থাকেন। কয়েক মাসেই দান খয়রাতের সিন্ধুক খোলো টাকা দিয়ে ভরে যায়। সাধারণত প্রতি তিন থেকে চার মাস অন্তর অন্তর এই সিন্ধুকগুলা খোলা হয়। দেখা যায় প্রতিবারই আগের চেয়ে বেশি পরিমাণ টাকা পাওয়া যায়। এই দানের টাকা দিয়ে বিভিন্ন কাজে ব্যবহৃত করা হয়ে থাকে, যেমন পাগলা মসজিদের দানের টাকা একটা অংশ মসজিদ এর ইমাম, মুয়াজ্জিন এবং খাদেমদের বেতন ও মসজিদ রক্ষণাবেক্ষণের খরচ করা হয়। আশেপাশের অনেক মসজিদ ও এতিমখানার উন্নয়নে দান করা হয়। এছাড়া দানের টাকা হতে এতিম ও মাদ্রাসার ব্যয় করা হয়। কিছু টাকা স্থানীয় অসজন্য বিভিন্ন জটিল রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসা সহায়তা ও দুরস্তের আর্থিক সহায়তা হিসেবে দেওয়া হয়। বর্তমানে পাগলা মসজিদের আধুনিকায়নে দেড়শো কোটি টাকার একটি মেগা প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এখানে আন্তর্জাতিক মানের ছয়তলা বিশিষ্ট দৃশ্যনন্দন পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স নির্মাণ করা হয়। কিশোরগঞ্জ জেলা সদরের গুরুদয়াল সরকারি কলেজ এবং আধুনিক সদর হাসপাতালে খুবই কাছেই ঐতিহাসিক পাগলা মসজিদের অবস্থান। কিশোরগঞ্জ পৌর শহরের যে কোনো স্থান থেকে রিক্সা বা ইজি বাইক ভাড়া নিয়ে পাগলা মসজিদে যেতে পারবেন। ঢাকা থেকে ট্রেনও কিশোরগঞ্জ আসা যায়, আবার বাসে করে আপনি কিশোরগঞ্জ আসতে পারবেন। তবে কিশোরগঞ্জ জেলার উল্লেখযোগ্য ভ্রমণ স্থানের মধ্যে আছে শোলাকিয়া ঈদগাহ ময়দান, কবি চন্দ্রপতির মন্দির, গাঙ্গাটিয়া মসজিদ, জমিদার বাড়ি, কিশোরগঞ্জ লেক পার্ক, ঈশাখার জঙ্গলবাড়ি দুর্গ, বালিখলা, মিঠাইমন হাওর ও নিকলি।